হ্যালো বন্ধুরা, welcome back my another video. আমি যেই বিষয়ে আজ আপনাদের সাথে আলোচনা করব সেটি হলো এই wireless mic সম্পর্কে। এই ওয়্যারলেস মাইকটি যারা পারচেজ করেছেন অথবা যারা পারচেজ করতে চান, কিন্তু কিভাবে এই পারচেজ করার পরে এই ওয়্যারলেস মাইকটি কিভাবে আপনাদের মোবাইলেতে সেট করে নেবেন, কিভাবে ইউজ করবেন, বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। কারণ এই ওয়্যারলেস মাইকটি আপনারা ক্রয় করার সাথে সাথে অথবা পারচেজ করার সাথে সাথে কিন্তু ইউজ করতে পারবেন না, তার সাথে সাথে কিছু সেটিং করে নিতে হবে। যেমন এটা হলো দেখেন আমার wireless mic, আর এটি হলো একটি ডিভাইস। এই দুইটি কিন্তু আপনার একসাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে এই ডিভাইসটি আপনারা মোবাইলটিতে সেট করে নিতে হবে। আর এটাতে একটা পাওয়ার বটন আছে, আপনারা পাওয়ার বাটন প্রেস করে আপনারা এটাকেও সেটিং করে নিতে হবে। কিভাবে সেটিং করবেন যারা শিখতে চান তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই ওয়্যারলেস মাইকটি আপনাদের মোবাইলে অথবা আপনার ডিভাইসটিতে সেট করা শিখে নিতে পারবেন। তবে এই ওয়্যারলেস মাইকটি আপনাদেরকে কিন্তু কিছুদিন পর পর, কয়েকদিন পর পর অবশ্যই চার্জ দিতে হবে। দেখেন এই একটি কট আছে, এই কটটি একটি কট দিয়ে দিবে, কটটি এখানে প্রবেশ করাতে হবে। প্রবেশ করে আপনারা কি করবেন, আপনারা চার্জ দিয়ে নিতে হবে। আমার এই ডিভাইসটিতে অর্থাৎ ওয়্যারলেস মাইকটিতে চার্জ দেওয়া আছে, যেই জন্য আমার আর চার্জ দিতে হলো না। আমি আপনাদের সাথে সেটিং করে দেখাবো। দেখেন এটা হলো আমার wireless mic আর এই হলো ডিভাইস। এই ডিভাইসটি আমি কি করবো, আমার মোবাইলটিতে আমি প্রথমে সেট করে নিব। দেখেন এই হলো মোবাইলটিতে আমি কি করবো, এখানে আমি সেট করে নিচ্ছি। সেট করে নেওয়ার পরে আমার কিন্তু এখন মাইক্রোফোনটি দিয়ে যদি কথা বলি কিন্তু কথা রেকর্ড হবে না, আরও কিছু সেটিং করতে হবে। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই মাইক্রোফোনটিতে দেখেন একটা পাওয়ার বটন আছে, আমি এখন পাওয়ার বটনটি প্রেস করে রাখি। প্রেস করে রাখার সাথে সাথে দেখেন আমার পাওয়ার বটনটি কিন্তু গ্রিন এবং রেড ব্লেডিং করছে, দেখেন এরকম দেখাচ্ছে। তারপরে আমি কি করব, যেহেতু আমি এই ডিভাইসটি এখানে সেট করে রেখেছি, আমাকে আরও একটা সেটিং করতে হবে। তার জন্য আমাকে সেটিং অপশানটি খুঁজে নিতে হবে। এটা হলো আমার সেটিং অপশান। এই সেটিং অপশানটি আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে আপনারা এখানে স্ক্রল ডাউন করে খুঁজে নেবেন এডিশনাল সেটিং। দেখেন এখানে কিন্তু আমি এডিশনাল সেটিংটি পেয়ে গেলাম। এই এডিশনাল সেটিংয়ের উপর ট্যাপ করে দিব। এডিশনাল সেটিংয়ের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু ওটিজি কানেকশানটি পেয়ে গেলাম। দেখেন ওটিজি কানেকশানটি কিন্তু এখানে অফ দেখাচ্ছে, কিন্তু যদি আপনাদের এই ওটিজি কানেকশনটি অন থাকে তাহলে কিন্তু এটা চলবে। তবে এই ওটিজি কানেকশনটা যদি আপনারা এভাবে খুঁজে না পান তাহলে আপনারা কীভাবে আপনার সেটিং অপশনটি ওপেন করবেন। ওপেন করে আপনারা কি করতে হবে, সার্চ বারে লিখতে হবে ওটিজি। ওটিজি লেখার সাথে সাথে দেখেন এই ওটিজি কানেকশনটি এখানে পেয়ে গেলাম। যদি আপনারা আপনাদের মোবাইল ওটিজি কানেকশনটা না পান তাহলে বুঝবেন যে সেই মোবাইল দিয়ে আপনারা এই মাইক্রোফোনটি ইউজ করতে পারবেন না। তাই আমি আবার কি করব, ওটিজি কানেকশনের উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে দেখাচ্ছে ওটিজি কানেকশন। এই ওটিজি কানেকশনটি যেহেতু অফ আছে আমি এটাকে অন করে দিব। অন করে দেওয়ার পরে দেখেন আমার কিন্তু এই মাইক্রোফোনটি প্রথম কিন্তু গ্রিন এবং রেড ব্লেডিং করছিল। দেখেন আমি আবার একটু ওপেন করি, যেহেতু বন্ধ হয়ে গেছে। দেখেন এখন কিন্তু ডাইরেক্ট গ্রিন দেখাচ্ছে। দেখেন এখন কিন্তু ডাইরেক্ট গ্রিন দেখাচ্ছে, অর্থাৎ আমার মোবাইলে কিন্তু আমার এই মাইক্রোফোনটি অর্থাৎ wireless mic টি কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আমরা কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবো, ভয়েস রেকর্ড করতে পারবো। কীভাবে রেকর্ড করব হয়তো অনেকে জানেন না, অথবা অনেকে জানেনও। তারা কী করবেন, এই ক্যামেরাটা ওপেন করে নেবেন। ক্যামেরাটি ওপেন করলে আপনি যদি ভিডিও রেকর্ড করতে চান ভিডিও রেকর্ড করতে পারেন। ভিডিও চালু করলে ভিডিও চলবে। আপনি এই মাইক্রোফোনটিতে আপনারা ভয়েস দিবেন, কারণ এই ভয়েস দেওয়ার কারণ হলো এই মাইক্রোফোনটির মাধ্যমে ভয়েস দিলে হয়তো ভিডিও কোয়ালিটিটি অনেক ভালো হতে পারে। এই জন্য হয়তোবা অনেকে এই মাইক্রোফোনটি ব্যবহার করতে পারেন। আর এই মাইক্রোফোন দিয়ে ব্যবহার করলে আপনারা অবশ্যই ভিডিও কোয়ালিটি অনেক ভালোই পাবেন। এমনকি দূর থেকে যদি ভিডিও রেকর্ড করতে চান সেটাও কিন্তু আপনারা এই মাইক্রোফোনের মাধ্যমে করতে পারবেন। যেহেতু এটা wireless mic, কোনো তারের কানেক্টেড নেই, সরাসরি দূর থেকেও আপনারা কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন। আর ভিডিও রেকর্ড হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু যতক্ষণ ভিডিও রেকর্ড করবেন এটা ব্লেডিং চলবে। আর পরবর্তীতে যদি চান আপনারা বন্ধ করে রাখতে, তাহলে কিন্তু আপনারা এই পাওয়ার বটনে প্রেস করে রাখলেই আপনার এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আমি দেখি কয়েক সেকেন্ড প্রেস করে রাখলেই দেখেন আমার এটা বন্ধ হয়ে গেল। এই হলো আজকের এই ভিডিওটি। আর আমার এই ভিডিওটি দেখানোর উদ্দেশ্য হলো অনেকেই হয়তোবা এই wireless mic কীভাবে সেটিং করতে হয়, কীভাবে ইউজ করতে হয় জানেন না, তাদের জন্য এ হলো এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিতে একটি লাইক করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিতে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, কারণ আমি যখন এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনারা আপডেট পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।